দুর্গাপূজা উপলক্ষে ভারতে ৩,০০০ টন ইলিশ রপ্তানির অনুমতি দিল বাণিজ্য মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের উপসচিব সুলতানা আক্তার স্বাক্ষরিত এক চিঠিতে এই অনুমোদন দেওয়া হয়।
অবশেষে দুর্গাপূজা উপলক্ষে ভারতে যাচ্ছে ৩,০০০ টন ইলিশ।
2019 সালের ফেসবুক পোস্টে ডক্টর আসিফ নজরুল স্যার বিস্ময় প্রকাশ করে বললেন, 500 টন ইলিশ দিবে শেখ হাসিনা ভারতকে। তো 500 টন মানে বিস্ময় প্রকাশ করেছিলেন। আজকে তাদের সরকারি 3000 টন ইলিশ দেওয়ার জন্য বলছে। মানে আমরা তাদের কাছ থেকে আবার আশা করব হাসিনার রেখে যাওয়া ভঙ্গুর অর্থনীতি তারা মেরামত করবে।
অবশেষে ভারতে যাচ্ছে ৩,০০০ টন ইলিশ। আর এই অন্তর্বর্তীকালীন সরকারই কিন্তু ভারতে ইলিশ দেওয়ার জন্য ইতিমধ্যে আজ শনিবার ২১শে সেপ্টেম্বর বাণিজ্য মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য দেওয়া হয়েছে, জানানো হয়েছে। মূলত আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকেই কিন্তু বলা হয়েছিল যে ভারতে আর ইলিশ যাবে না, বাংলাদেশের মানুষ অল্প দামে ইলিশ খাবে। এর আগে বিগত ৫ বছরের অধিক কিন্তু ভারত বাংলাদেশ থেকে ইলিশ নেয় তাদের এই দুর্গাপূজা উপলক্ষে। এবার বন্ধের কারণে কিন্তু ভারত থেকেও বাংলাদেশকে চিঠি দেওয়া হয়েছিল পররাষ্ট্র উপদেষ্টার কাছে, যে চাওয়া হয়েছিল অন্যান্য বছরের মতো এবারও যেন বাংলাদেশ ইলিশ দেয় ভারতকে। কিন্তু তখন উপদেষ্টাটা বলেছিল যে আগে দেশে সরবরাহ বাড়াতে অন্তর্বর্তী সরকার এ বছর ভারতে ইলিশ রপ্তানি না করার সিদ্ধান্ত নিয়েছে। এমন অবস্থায় ভারতের পক্ষ থেকে ইলিশ পাঠানোর আবদার করে বাংলাদেশকে একটি চিঠি পাঠানোর খবর পাওয়া গিয়েছিল। এক খবরে হিন্দুস্তান টাইম বলছে যে গত ৫ বছর ধরে ইলিশ আমদানি হচ্ছে বাংলাদেশ থেকে। এবারও সেই রীতি মেনে ভারতে ইলিশ পাঠানোর জন্য বাংলাদেশ সরকারের উপদেষ্টা তৌহিদ হোসেনের কাছে আবেদন করে ফি ইম্পোর্টার অ্যাসোসিয়েশন। কিন্তু ভারতকে ইলিশ দেবে না কিন্তু স্পষ্ট ভাষায় বলেছিল একজন উপদেষ্টা সহ বাংলাদেশের মানুষও কিন্তু চায় না যে ভারতে বাংলাদেশের ইলিশ যাক। কারণ একটিমাত্র কারণ হচ্ছে বাংলাদেশের মানুষ ভারতে যে দামে ইলিশ বিক্রি হয় তার চেয়ে অধিক দামে বাংলাদেশে বিক্রি হয়, যে কারণে অনেকেই ইলিশ পায় না, খেতে পারে না। অন্যদিকে এক সময় শেখ হাসিনার আমলে যখন ভারতকে ইলিশ দিত অনেকেই প্রতিবাদ জানাতো। তাদের মতো অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার, তিনি ২০১৯ সালে শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলেছিল যে ৫০০ মেট্রিক টন ইলিশ ভারতকে দিচ্ছে, বিপুল পরিমাণের ইলিশ ভারতে রপ্তানি করে তাদের কেন খুশি করা হচ্ছে, সীমান্তে বাংলাদেশের মানুষের মেরে ফেলার জন্য, অভিন্ন নদীর পানি থেকে আমাদের বঞ্চিত করার জন্য, বাণিজ্য ভারসাম্য না রাখার জন্য, কথায় কথায় বাংলাদেশের সম্পর্কে অবমাননাকর মন্তব্যের জন্য কড়া একটা প্রতিবাদ কিন্তু জানিয়েছিল ২০১৯ সালে শেখ হাসিনাকে উদ্দেশ্য করে। তাহলে এখন তিনারাই তো উপদেষ্টার চেয়ারে বসে আছে, সরকারি চেয়ারে।
তাহলে কি প্রতিবাদ জানাতে পারবে? বা তেনারা কেন এখন পাল্টে যাচ্ছে? বিশেষ করে বাংলাদেশের মানুষ ইলিশ খেতে পারে না অধিক দামের কারণে, কিন্তু বাংলাদেশ থেকে রপ্তানি হওয়া ইলিশ ভারতে যায়, খুব অল্প দামে বিক্রি হয় সেখানে। রপ্তানি করাটা কিন্তু লস না। তারপরেও এই যে ভারতের চাইতে বাংলাদেশের ইলিশ বাংলাদেশের অধিক দামে বিক্রি হয়, এটাতেই কিন্তু মানুষের অনেক ক্ষুব্ধ। আপনারা কে কে চান ভারতে ইলিশ পাঠানো নিয়ে আপনাদের কি মন্তব্য, আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।